শিলিগুড়ির 46 নম্বর ওয়ার্ডে মানুষের পাশে মহামঞ্চ কর্মসূচি। শাসক দলের অভ্যন্তরীণ কোন্দলের কারণে কার্যত অভিভাবকহীন হয়ে পড়েছে শিলিগুড়ি পুর নিগমের 46 নম্বর ওয়ার্ড, এমনই অভিযোগ স্থানীয়দের। রাস্তাঘাটের বেহাল দশা, ন্যূনতম পুর পরিষেবার অভাব ও মশার দৌরাত্ম্যে ডেঙ্গির আতঙ্কে জর্জরিত সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে ওয়ার্ডবাসীর পাশে দাঁড়াতে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ অর্থাৎ 46 নম্বর ওয়ার্ড কমিটি গ্রহণ করেছে বিশেষ কর্মসূচি মানুষের পাশে মহামঞ্চ। আজ মহামঞ্চের সাধারণ সম্পাদক শ্রী মান্না ভদ্রের নেতৃত্বে ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ব্লিচিং পাউডার ছেটানো ও মশা প্রতিরোধী স্প্রে করা হয়। শ্রী ভদ্র বলেন, আমরা আমাদের ওয়ার্ডকে অভিভাবকহীন অবস্থায় দেখতে পারি না। স্থানীয় কাউন্সিলর বা মেয়র কেউ কথা রাখেননি, তাই আমরা নিজেরাই মানুষের পাশে দাঁড়িয়েছি। এই উদ্যোগ চলবে প্রতি সপ্তাহে। এই কার্যক্রমে উপস্থিত ছিলেন মহামঞ্চের সদস্য সাগর মোহন্ত সহ একাধিক কার্যকর্তা। স্থানীয়দের মতে, এই উদ্যোগে এলাকায় স্বস্তি ও আশার সঞ্চার হয়েছে।